সেইখান থেকে এই রাজনীতিতে এসেছি। আমাদের ফ্রম ডিজিএফআই, আমাদের কালো Mahmudul Hasan, black major brigadier Mahmudul Hasan, পরে তুর্কি রাষ্ট্রদূত হয়েছিল। তিনি আমাকে এরশাদ সাহেবের সামনে এনে ঢাকা মহানগরীর দায়িত্ব আর এটিএম রফিক, আমি আনিসুজ্জামান খোকন আর আমার সিনিয়র আহ্বায়ক করলো। এই মহানগরীকে তখন গুছালাম আমরা। ইডেন হোটেলে আমরা প্রায় 40,000 মানুষের সমাবেশ করে। এই কথাটা বলার কারণ হচ্ছে, এই পার্টি সৃষ্টি জাতীয় পার্টির আগে, মানে বাবার আগেই সন্তানের জন্ম হয়েছিল, যে 18 দফা জনদল, জাতীয় ফ্রন্ট, তারপরে জাতীয় ফ্রন্ট। ইভিনকে আমাদের মিজানুর রহমান চৌধুরী প্রবীণ রাজনীতিবিদ, মওদুদ ভাই, জাফর ভাই, মোয়াজ্জেম ভাই, ওনারা পরে এসেছে, যেটা বাস্তব কথা নাকি? কিন্তু আজকে সত্যিকার অর্থে যেমন ছাত্র সমাজের জহির, আরিফ, আরো যারা আমাদের আছে, আজকে আমি বলতে চাই মাননীয় চেয়ারম্যান, আল্লাহ আপনাকে ইজ্জতের মালিক আল্লাহ, হয়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ, অর্থের মালিক আল্লাহ, কুন ফায়াকুন। এই মুহূর্তে আল্লাহ আমাকে মাটির সঙ্গে মিশাই দিবে, এই মুহূর্তে আমাকে জীবিত করবে। অনেক শত হাজার কোটি টাকার কেউ টাকা নিয়ে যেতে পারে নাই। আমি বাবলা যদি মনে করতাম, এখানে আমাদের যে সমস্ত নেতারা আছেন অনেকে জানে, কিন্তু আমি আল্লাহ ছাড়া আমাকে আল্লাহ ইজ্জত দিয়েছে। এই ইজ্জতের দাম 1,00,000 কোটি টাকা। ইজ্জত সবচেয়ে বড়, সবচেয়ে বড়। মাননীয় চেয়ারম্যান, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ব্যারিস্টার আনিস সাহেব আর এবিএম রুহুল হাওলাদার সাহেব, যদি আজকে আপনারা এটা তো কিছু না, আপনারা 10,000 বলছেন, 10,000-এর থেকে একজন মানুষ কম হবে না। আমি অবিভক্ত মহানগরীর কাজী ফিরোজ সাহেব ছিল, আমি ছিলাম সভাপতি গ্রেটার ঢাকা, আমি নার্সিং করেছি। কিন্তু যদি যেই কর্মীটা জেলে যাবে, তার বাড়িতে শুধু আপনার পায়ের ধুলা আর বলবেন, বাবা তোমার বাজারের জন্য 1000 টাকা দিয়ে গেলাম। এই পার্টি যদি আগামী 3 মাসে না দাঁড়ায়, ABM Ruhul Howlader, barrister Anisur Mahmud, আজকের যেই জিনিস দেখছেন আমাদের কি, আমি বাবলা জেলে গিয়া ফুল দিব আনিস ভাইরে, বাহ এটা কোন রাজা, আমি হালার কষ্ট করলাম, জেলে গেলাম, বউ ছেলে মিনিয়া প্রবলেম পড়লাম, আমি এসে আবার আমি নেতারে ফুলের মালা দিব, বাহ বাহ বাহ, মালা দিব আমারে, কথাকে ঠিক নাকি?
ঠিক।
আমি তাই বললাম, একটি আমার আবেদন, আজকে আরো কথা বলবো না, বাড়াবো না। আমি আজানের ওয়াক্ত, কথাটা খুব সিরিয়াস, কিন্তু একটা কথা শুনেন, এরশাদের যে ইতিহাস, সারা বাংলাদেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, শুক্রবারে সরকারি ছুটি, মসজিদ মাদ্রাসা এতিমখানার বিল, মন্দিরের বিল মওকুফ। স্বাধীনতার এই 53 বছরে কেউ এরশাদের সামনে কিছুই করে নাই। এরশাদের নাম নিয়ে যদি শুধু এরশাদকে পল্লী বন্ধুর মার্কেটিং করি, এই দল 3 মাসে আজকের থেকে 100 গুণ উপরে চলে যাবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। কথা কি ঠিক আছে?
ঠিক।
সুতরাং কর্মীদেরকে মূল্যায়ন করেন, কর্মীদের খোঁজ খবর নেন, তাদেরকে নার্সিং করেন। আপনি বেশি না, সারাদিন একটা ঘন্টা আপনি কর্মীদের জন্য দেন। শুধু ঢাকা মহানগরী না, উত্তর, দক্ষিণ, প্রত্যেক জেলা, বিভিন্ন বিভাগ নার্সিং করেন। দল যদি 3 মাসে না দাঁড়ায়, আমারে বলে নাই মিয়া তুমি মুখ দিয়ে বলছো না কি দিয়ে বলছো? আমার 55 বছর অভিজ্ঞতায় বিফোর লিবারেশন আমি বিপ্লবী ছাত্র ইউনিয়ন করছি, মতিঝিল থানার সভাপতি ছিলাম, পরে মধুর ক্যান্টিনে আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়ে রাজনীতি করতাম, এই ছাত্র বিপ্লবী ছাত্র ইউনিয়ন। তাই আজকে আমি আর সময় অনেক কথা ছিল, আপনারা কর্মীরা ছোটখাটো ঘটনায় কর্মীরা অভিমান করে, ক্ষোভ করে, এটা যেরকম খারাপ, ঠিক নেতাদের উচিত এটা দুইজন, চারজন, পাঁচজন, সাতজন নিয়ে আলাপ করলে আলাপের মধ্যে দিয়ে দুনিয়াতে সব কিছুই শেষ হয়ে যায়। একমাত্র আলাপ, আলাপ, আলোচনা, আলোচনার মধ্যে দিয়ে। তাই আমি বলবো সমস্ত ভুল আজকে দক্ষিণকে আমি শফিকুল ইসলাম সেন্টুকে বলেছি, তারা আবার 2 দিন পরে ও নিজেও বলেছে আজকে সে শরীরটা অসুস্থ, সে আসতে পারে নাই। আমি তাকে ধন্যবাদ জানাই। সে আমাকে বলেছে, আলাদা সাহেবকে বলেছে নাকি ওনাকেও বলেছে,
100 বার বলছে, ভবিষ্যতেও বলবে, বলি যে।
সুতরাং সে 2 দিন পরে তার প্রোগ্রাম করবে আরো ভালোভাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। শুধুমাত্র ব্যারিস্টার আনিসুল মাহমুদ আর রুহুল হাওলাদার বিনয়ের সঙ্গে বলবো, মাননীয় চেয়ারম্যান, শুধু কর্মীদের আপনার পায়ের ধুলা লাগাবেন, আল্লাহ তাআলা আপনাকে আরো বড় জায়গায়, খালি বাসায় যাবেন, আর কিছু লাগবে না, পায়ের বা তার বাড়িতে যাবেন, এইটা আপনার বাড়িতে যাবেন। এই কথা বললাম হাওলাদার সাহেব, আপনার তো অভিজ্ঞতা আছে, তাহলে আপনার নেতা কর্মীরাও হবে না, 10,000 কেন 20,000 হবে না। আমি বাবলা কথা দিলাম। আমি আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে এখন মাননীয় চেয়ারম্যান সাহেবের নির্দেশে মাননীয় মহাসচিব এখন কি ঘোষণা করবেন আমি দক্ষিণের, সেটার জন্য আপনাদের দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।